বছরের প্রথম দিনের দুঃখটা এখনো ভুলতে পারিনি। সেই মেলা দেখতে গিয়ে একটা মেলারও দেখা পাইনি। নৈহাটি থেকে কল্যাণী কোনো বইমেলাই ছিল না, তার আগে কিন্তু শেষ হয়ে গিয়েছিল, 31শে ডিসেম্বর অবধি ছিল। আমরা গিয়েছিলাম 1 জানুয়ারি, তাই একটা মেলারও দেখা পাইনি। সেই দুঃখটা ভোলাতেই শুনলাম যে কল্যাণীতে আবারও মেলা এসেছে। না, এবারে বই মেলা না, এবার এসেছে শিল্প মেলা। আর শোনা মাত্রই তিনজন বেরিয়ে পড়লাম। আর তেমনি ঠান্ডা পড়েছে, কনকনে ঠান্ডা। আর যেহেতু কল্যাণী থেকে একটু ফাঁকা ফাঁকা, ঠান্ডাটা যেন আরো জাঁকিয়ে বসেছে। আর যেহেতু বাইক করে যাচ্ছি, মানে আর বলার নেই। তো কল্যাণীর রাস্তাঘাট কিন্তু আমার খুব ভালো লাগে, বেশ ফাঁকা ফাঁকা আর খুব সুন্দর জায়গাগুলো। তো সেটা আমরা ভিডিও তুলতে তুলতে পৌঁছে গেলাম কল্যাণীর শিল্প মেলাতে। তো এই রকম গেটটা ছিল। তো আমরা যেদিন গিয়েছিলাম সেদিনকে কোনো টিকিট লাগেনি, তাই আমরা বিনা টিকিটেই প্রথমেই ঢুকে পড়লাম মেলাতে। কিন্তু আমাদের নামিয়ে ভাই আবার কোথায় গিয়েছে, তাই দাঁড়াতে বললো গেটের সামনেই। তো আমরা গেটের সামনেই কাছাকাছি জায়গাগুলো ঘুরছিলাম, কারণ কিছুক্ষণ পরই ভাই আসবে, তার জন্য ওয়েট করছিলাম। আর এইদিকে কিন্তু ফাংশন হচ্ছে, বইমেলা যেরকম হয় সেরকমই স্টলগুলো বসেছে, আর ফাংশনের জায়গাটা কিন্তু সেই রকমই আছে। শুনলাম ফসিলস আসবে। এত জন্ম অবধি আমি কোনোদিনও ফসিলসের গান শুনিনি, শুনেছি খুব ভালো, দেখার সৌভাগ্য এখনো হয়নি। তো পৌঁছে আমরা চলে যাচ্ছি মেলা ঘুরতে। ভাই চলে এসেছে, এরপর মেলাগুলো ঘুরে নিচ্ছি। সবার হাতের কাছে সুন্দর সুন্দর শিল্প রয়েছে, কিন্তু এইটা আমাকে অবাক করলো।
তো এই মেলায় আমি প্রথমবার দেখলাম যে বিএসএফরা মানে বন্দুক বা গানের এক্সিবিশন করছে, যেটা আমি নতুন দেখলাম। তো এরপর খাওয়ার স্টলগুলো ছিল, সেখানে কি কি খাবো তাই দেখছিলাম। জিলিপি হচ্ছিল, এখানে আবার সাউথ ইন্ডিয়ান খাওয়ারও হচ্ছিল। আর দেখো এই যে বিএসএফদের পারমিশন নিয়েই আমি কিন্তু এই ভিডিওটা তুললাম। বিভিন্ন গান মেশিন ছিল ওখানে, দেখতে তো ভয় লাগছিল। দেখো এটা হচ্ছে বিএসএফদের এক্সিবিশন।
প্রথমবার দেখলাম না?
হ্যাঁ,
মেলা মানেই জমিয়ে খাওয়া দাওয়া, তাই প্রথমেই চলে আসলাম এই চপের দোকানে।
কোনটা খাবে জানি?
তো ফার্স্ট আমরা যে সমস্ত চপগুলো নিয়েছি দেখো কি কি। লোটে মাছের চপ, সাথে হচ্ছে পনিরের চপ নেওয়া হয়েছিল। কিন্তু লোটে মাছের চপ, পনিরের চপ সবই মনে হচ্ছিল এক, পনিরও কিন্তু অনেকটাই কম ছিল। কোনটা লোটে মাছ কোনটা পনির কিছুই বোঝা যাচ্ছিল না। যাই হোক, এই খাওয়া দাওয়া করলাম, মোটামুটি ছিল।
সবই তো একই লাগছে রে।
এইটা পনির, এই তো পনির আছে।
এই যে পনিরের টুকরো ভালোই দিয়েছে।
তো এরপর জিলেবি ভাজা দেখছিলাম, যেটা আমার খুবই ভালো লাগে। এরকম পেঁচিয়ে পেঁচিয়ে কি সুন্দর জিলেপি ভাজে, আমারও খুব ভাজার ইচ্ছা, একদিন অবশ্যই বাড়িতে ট্রাই করব।
এরপর দেখলাম যে বিভিন্ন রকমের পোশাক, শীতের পোশাকের স্টলগুলো রয়েছে। তারপরে মেলা যে সমস্ত জামা কাপড়, যেহেতু শিল্প মেলা, জামা কাপড়, বিভিন্ন ধরনের খাবার দাবারের স্টল আছে। যেমন এখানে বাম্বু বিরিয়ানি পাওয়া যাচ্ছিল, যেটা এখনো অবধি আমি ট্রাই করিনি, তবে অবশ্যই ট্রাই করব, কিন্তু মেলায় খাওয়ার খুব একটা ইচ্ছা হলো না। এরপর আমি বেরিয়ে পড়লাম আর কি কি আছে দেখার জন্য। প্রচুর প্রচুর খাবারের দোকান ছিল, বিভিন্ন ধরনের খাবার। তো আমরা পুরোটা তাও ঘুরতে পারিনি, মানে অনেকটা বড় মেলা। যারা কল্যাণী বই মেলায় গিয়েছো বা অন্য মেলায় গিয়েছো তারা জানোই যে কতটা মানে বড় মেলাটা হয়। তো এরপর আমরা এটা ট্রাই করেছি, যেটা ভাই বলল ভীষণ ভালো, ওনাকে আগের বার এসে খেয়েছে, যেটার খুব ভালো লেগেছিল। তো আমরা নিলাম ক্রিসপি চিকেন স্ট্রিপ, 100 টাকায় 3 পিস দিয়েছিল এবং দেখো কতটা বড় বড়, আর খেতেও কিন্তু খুবই ভালো ছিল, ভীষণ ক্রিস্পি ছিল, যেমন কেএফসির হয় ঠিক অনেকটাই কেএফসির মতো ওরা এনেছে। আর চিকেনের যে ফুডটা ছিল সেটা কিন্তু অনেকটা বেশি ছিল। আমার তো খুব ভালো লেগেছে। যারা কল্যাণীর বইমেলায় যাচ্ছ অবশ্যই একবার ট্রাই করে দেখো। এরপর দেখো অনেক অনেক খাবার রয়েছে যেগুলো তোমাদের পছন্দ, অবশ্যই ট্রাই করে নিও। সমস্ত তো খাওয়া যায় না, তো আমরা যেটা খেলাম খেয়ে ঠেয়ে আমাদের তাও পেট ভরে গেছে, কারণ আমরা বাইরের থেকেও খেয়ে এসেছিলাম, বেশি কিছু খাওয়া যাচ্ছিল না, তাই একটু টুকটাক আমি ট্রাই করছিলাম যেগুলো আমার মনে হচ্ছিল। এরপর বেরিয়ে পড়লাম, কিছু কিছু হাতের কাজের অনেক ভালো ভালো দোকান ছিল, যেগুলো অনেক দোকান ছিল যেগুলো হয়তো আমরা আগেও দেখিনি, এরকম ধরনের কিছু দোকান ছিল। তো বেশ সুন্দর ছিল আর বেশ ঠান্ডা পড়াতে কিন্তু বেশ ভালো লাগছিল, দেখতেই পাচ্ছ। এখানে ক্যান্ডেল ছিল আর অনেক অনেক ধরনের জিনিস যেগুলো তোমার চোখ ধাঁধিয়ে যাবে। আর পোশাকের তো মানে অপশান তো ছড়াছড়ি, এত সুন্দর। শাড়ির কালেকশনও ভীষণ ভীষণ সুন্দর ছিল, সাথে ব্লাউজেরও সেট পেয়ে যাবে। তো এখানে দেখো একটা সুন্দর জিনিস ছিল ইনোভেটিভ, যেটা হচ্ছে মধু। বিভিন্ন ধরনের ফ্লেভারের মধু ওরা কিন্তু বিক্রি করছিল, আর সাথে তোমাকে ট্রাই করেও দেখাচ্ছিল কতটা ভালো। তো যেহেতু আমার ভীষণ পেট ভরা ছিল আমি কিন্তু আর খাইনি। আর এখানে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর গাছ, ফ্লাওয়ার, ফুলের গাছ রয়েছে। এরপর দেখো আমরা চলে আসলাম নেক্সট স্টলে, হচ্ছে চকলেট। চকলেট কার না প্রিয়, আমার তো দেখলেই ভীষণ ভালো লাগে। ডার্ক চকলেটের বিভিন্ন অপশান রয়েছে। আমরা 3 ধরনের জিনিস নিয়েছি, রামবল, সাথে হচ্ছে এই মিষ্টিটা ছিল, ঠিক আর নাম বলতে পারবো না, আমি একটা ড্রাই ফ্রুটের নিয়েছিলাম, ভাই রামবলটা ট্রাই করেছিল, ও বললো খুব ভালো লেগেছে। যারা এই সমস্ত মানে অ্যালকোহলিক জিনিস ভালো লাগে তারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। আমি যেটা খেয়েছিলাম হচ্ছে ড্রাই ফ্রুটের একটা, সেটাও ভালো লেগেছিল। আর এটা হচ্ছে মিষ্টি রসমালাই, সরি রসমালাইয়ের একটা মিষ্টি ছিল, যেটা খুব ভালো ছিল। তো অবশ্যই ট্রাই করো। আর সাথে কিন্তু আমরা একটা বার নিয়েছিলাম, চকলেট বার, যেহেতু খেতে খুব ভালো লেগেছিল তাই চকলেট বারটা নিয়েছিলাম। তো এই ছিল আর দোকানটা দেখিয়ে দিচ্ছি, আদ্রিকের চকলেট দোকান, চকলেটের এটা।
এখানে অবশ্যই আসবে খেতে।
অনেক ধরনের চকলেট রয়েছে
খুবই টেস্টি ছিল, তোমরাও কিন্তু মেলায় গেলে এটা ট্রাই করো।
শেষ হয়ে গেছে, আমরা শেষের পথে এসে
আরো আরো অপশান ছিল, তোমরা যেটা খুশি খেতে পারো। তবে যেটা রামবল ছিল, যদি ট্রাই করতে পারো তাহলেই নিও, সবাই কিন্তু খেতে পারবে না।
ভালো চকলেট। কল্যাণীতে আসলে অবশ্যই এখানে এসে ট্রাই করবেন।
তো এরপর চলে আসলাম এখানে হাতের করা যে জুয়েলারিগুলো পাওয়া যায়, নীলকণ্ঠ। তো ওখান থেকে আমি কিছু জুয়েলারি নিয়েছিলাম, খুব ভালো কালেকশন, এখানেও তোমরা যেতে পারো।
নীলকণ্ঠ কল্যাণীতে।
আমার তো খুব ভালো লেগেছে। এরকম হাতে তৈরি করা জুয়েলারি তোমরা অনেক অপশান পাবে।
কাজ খুব সুন্দর, অবশ্যই এখানে আসবে সবাই।
দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর দোকান রয়েছে। মেয়েদের মন মানে জুয়েলারি, ড্রেস, প্রত্যেকের ভালো লাগবে, এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো এই দিদিভাইয়ের দোকানে আমার একটা শাড়ি পছন্দ হয়েছিল, কিন্তু দুঃখের বিষয়, যার জন্য আমি কিনছিলাম যে লেসটা অনেকটাই থাকবে, কিন্তু লেসটা কিন্তু পুরো শাড়িতে ছিল না, তার জন্য আমি আর নিলাম না। এই রংটা বেশ ভালো লাগছিল, কিন্তু ওই বললাম যে লেসটা পুরো শাড়িতে ছিল না বলে আমার আর নেওয়া হলো না, কিন্তু কালারটা খুব সুন্দর ছিল। আরো সুন্দর সুন্দর শাড়ি ছিল। তো মোটামুটি এই দেখে আমাদের কিন্তু মেলা ঘোরা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ শাড়িটা আমি দেখছিলাম, কিন্তু যেহেতু পুরো শাড়িতে ছিল না বলে আমি আর নিলাম না। তো এই দেখে আমরা বাড়ি ফিরলাম এবং বাড়িতে ফিরে আমরা কিন্তু মায়ের হাতে তৈরি করা গরম গরম ভাত আর সাথে যা যা ছিল সমস্ত কিছুই খেলাম এবং রাতে ডিনারটা শেষ করলাম। আর আজকে রাতে ভাই স্পেশালি একটা দারুণ ডিশ নিয়ে এসেছে, সেটা হচ্ছে গন্ধরাজ ফিশ, যেটা আমি প্রথমবার খেলাম, খুব ভালো ছিল খেতে। আর আমার বর নিয়ে এসেছে ছানার পায়েস, যেটা আমার ভীষণ প্রিয়। আর মাও কিন্তু সুন্দর করে ভোলা মাছ আর দারুণ দারুণ স্বাদে রান্নাগুলো করেছিল। এই দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করলাম। তো এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে। দেখা হবে আবার নেক্সট ব্লগে বা রান্নার সাথে। আজকের মতো টাটা।